আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন ভিডিওর আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। সেটা হলো, আপনারা সবাই জানেন যে কম বেশি যে আমি এখানে কিছু হাঁস মুরগি পালতে ভীষণ পছন্দ করি, তথা আমার কিছু হাঁস মুরগি আছে। আর এই যে মুরগিটা দেখেছিলেন, এই মুরগিটা আমি 30 দিন আগে ডিম দিয়ে বসিয়েছিলাম। ভাবলাম এই ভিডিওটা শেয়ার করব। যে কোনো একটি কাজে ব্যস্ততার কারণে আমার এই ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন শেয়ার করি আসলে দেশি মুরগি কীভাবে বাচ্চা ডিম বসাই আমরা বা কীভাবে বাচ্চা বের করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমি এখানে 10টা ডিম দিয়ে তারপর উপরে ছালি দিলাম। আর অবশ্যই কিন্তু যারা দেশি মুরগি বাচ্চা ফোটাতে বসাবেন তারা এরকমভাবে ছালি দিবেন। ছালি দিলে কি হবে, দেশি মুরগির গায়ে কোনো রকম পোকা হবে না। অনেক সময় কি হয়, ছালি না দেওয়ার কারণে মুরগির গায়ে পোকা হয়, আর সেটা কিন্তু পুরো ঘর ভরে যায়, বাড়ি ঘর ভরে যায়, গায়ে ওঠে। আর এরকম যদি ছালি দিয়ে দেন তাহলে কিন্তু আর গায়ে ওঠার কোনো সম্ভাবনা থাকবে না। এখন আপনি মুরগিটার সামনে দিলে মুরগিটা সুন্দরভাবে ডিমগুলো নিজে থেকে নিয়ে বসার চেষ্টা করবে। আবার কিছু কিছু মুরগি আছে, যেমন আমারই কয়েকটা মুরগি ছিল যেগুলো আসলে যেখানে ডিম পারে সেখানেই বসতে চায়, অন্য কোনো জায়গায় বসতে চায় না, অনেক কষ্ট করে বসাতে হয়। কিন্তু আমার এই মুরগিটা কিন্তু সেরকম কষ্ট করতে হয়নি, ও ডিম দেখে ঠিক সেই জায়গায় কিন্তু ডিম নিয়ে বসতে চেয়েছে। আর এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে ওকে নিয়ে কোনো কষ্ট আমার করতে হয়নি, ও সুন্দর করে কিন্তু ও ডিমগুলো নিয়ে বসে যাচ্ছিল। তারপর একটা সময় আমার মনে হলো যে আসলে এই ডিমগুলো নিয়ে দিচ্ছি, এগুলো ডিমগুলো যখন বের হবে পড়ে যাবে কিনা। তারপর ভাবলাম যে এখানে একটা বল দিয়ে বসিয়ে দিই। তা আমি বলের মধ্যে করে ডিমগুলো দিচ্ছি, আর মুরগিটা কিন্তু এই বলের মধ্যে ডিম নিয়ে বসে গেছে। আর আমার মেয়ে কি করেছে, এই ফাঁকে যে দোকান থেকে দুটো কোয়েল পাখির ডিম কিনে নিয়ে এসেছে। এখন এই কোয়েল পাখির ডিম দুটো এখানে দিয়ে দিয়েছে। আমিও ভাবলাম তাহলে দিয়ে দিই, দেখি ফোটে কিনা। তবে ফোটার সম্ভাবনাই আছে, কারণ এটা আমাদের চেনা যে দোকান সেখান থেকে নিচ্ছে, আর সে নিজেই কোয়েল পাখির ডিম মানে পারে, তার কোয়েল পাখি, সে কোয়েল পাখিরই। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর, প্রায় আমি এখানে 21 দিনের দিন এই জিনিসটা, এটা কিসের বাচ্চা বলতে পারেন? মুরগির বাচ্চা না কোয়েল পাখির বলতে পারবেন? আসলে হলো এটা হলো কোয়েল পাখির বাচ্চা। যাই হোক, কিউট কিন্তু দুটো কোয়েল পাখি ডিম দিয়েছিল, আর দুটো ডিমই কিন্তু ফুটেছিল। আর আমার এখানে 10টা ডিম দিয়েছিলাম, আমার কিন্তু 10টা ডিমই ফুটেছে, আর একটা ডিম রয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আরেকটা ডিম, এটা কিন্তু মুরগি যখন উমে বসেছিল মনে হয় তখন পেরেছিল, কিন্তু আমার 10টা মুরগির বাচ্চা আর দুটো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত কিউট কিউট দুটো কোয়েল পাখির বাচ্চা। মুরগির তলেও কিন্তু এভাবে দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফোটানো যায়। এখন আমি কিন্তু এই কোয়েল পাখিগুলোকে খুব সুন্দর করে মায়ের ওমের ভিতর দিয়ে রাখবো, চেষ্টা করব বাঁচানোর জন্য। আসলে মুরগিটা বড় থাকায় আর বাচ্চাগুলো এত ছোট যে এরা কিন্তু থাকে না, এরা টপ করে বেরিয়ে যায়, খুবই চঞ্চল। মুরগির বাচ্চা থেকেও কিন্তু অনেক চঞ্চল কোয়েল পাখির বাচ্চাগুলো। আর এগুলো কিন্তু বের হয়ে আসে, দেখেন আমি কিন্তু ঢুকিয়ে দিচ্ছি, আবার বের হয়ে যাচ্ছে, ঠিক এরকমই করে।
এখন আমি এগুলোকে রেখে দিব। আর এই সাইডে দেখুন আমার কিউট কিউট মুরগির বাচ্চাগুলো দেখতে কতটা সুন্দর, মাশাআল্লাহ। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। এখন আমি এগুলোকে ওমি দিয়ে রাখছি যেন খুব ভালো মায়ের তাপ পেয়ে সুন্দরভাবে এটা ঝরঝরে হয়। আর আমি একদিন পরে এগুলোকে বের করব। আর এই যে একদিন পর বের করলাম, দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়ে গেছে। আর এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখুন, এরা কিন্তু খুবই চঞ্চল। মুরগির বাচ্চাগুলো মায়ের কাছাকাছি থাকে, কিন্তু এরা দেখেন দৌড়াতে থাকে, শুধু দৌড়ের উপর থাকে। আর এই যে একজন, আর এখানে একটু পানি ছিল, আর পানি খাওয়ার জন্য দেখছি এগুলো খুব চাচ্ছে, তাই একটু পানিও ভাবলাম খাইয়ে নিই। আর আসলে মুরগির বাচ্চা কিন্তু দেখবেন পানি খাওয়ার সময় কিন্তু গলাটা উঁচা করে তারপর পানি খায়। আর এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু সেরকম খায় না। এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো কোয়েল পাখির বাচ্চা। এরা কিন্তু একদম পানির মধ্যে মুখ ডুবিয়ে তারপরে এক নিঃশ্বাসে পানি খেতে থাকে। মুরগির বাচ্চা কিন্তু পানি মুখে নিয়ে তারপর গলাটা উঁচু করে পানি খাবে। তা যাই হোক, এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কোয়েল পাখির বাচ্চা। যারা আসলে মনে সন্দেহ আছে যে এটা কোয়েল পাখির বাচ্চা না হতে পারে, মুরগির বাচ্চাকেই বলছি। তা যাই হোক, এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কোয়েল পাখির বাচ্চা। আর এই কোয়েল পাখির বাচ্চাগুলো এত চঞ্চল যে মায়ের কাছেই থাকে না। তো এনে ছেড়ে দিল মায়ের কাছে। আবার যখন ঠান্ডা লাগে ওদের, তখন কিন্তু ওরা ঠিক মতোই মায়ের কাছে গিয়ে মায়ের একেবারে বুকের ভিতর ঢুকে যায়। এখন ওরা আবারও পানি খেতে চলে আসছে। আবার এই দেখেন, এখানে কিন্তু আবার মায়ের বুকের ভিতর ঢুকে গেছে। যখন ওদের ঠান্ডা লাগে তখন কিন্তু ওরা ঠিকই তাপ নেওয়ার জন্য মায়ের বুকের ভিতর ঢুকে যায়। এই জিনিসটা অনেক ভালো লাগলো দেখে। কিন্তু ভাগ্য খারাপ আসলে এই মুরগির তলে দিয়ে যে আমি এই কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটিয়েছিলাম, সে বাচ্চাগুলো কিন্তু আসলে টেকেনি। কারণ হলো মায়ের পায়ের চাপা খেয়ে, মানে চাপ খেয়ে কিন্তু বাচ্চাগুলো মারা গিয়েছিল। এটা আমার কাছে খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই, কারণ এই দুটো বাচ্চাকে আমি তেমন কোনো সাপোর্ট দিতে পারতাম না। অনেকগুলো বাচ্চা হলে হয়তো বা কোনো একটা সাপোর্ট দিয়ে আমি চেষ্টা করতাম, কিন্তু এই দুটো বাচ্চা আমি কিভাবে এই করব। তাই চেয়েছিলাম দেখি মায়ের ওমের তলে হয়তো বা চেষ্টা করবে, কিন্তু মুরগির বাচ্চা মতন তো বড় না, অনেকটা ছোট, তাই মায়ের চাপ খেয়ে আসলে বাচ্চাগুলো মারা গিয়েছিল। তা আমার কাছে জিনিসটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আমার মেয়েও অনেকক্ষণ ধরে কান্না করছিল, কারণ ও শখ করে এনে ডিমগুলো ফুটিয়েছিল মুরগির তলে দিয়ে। আপনাদের কাছে কেমন লাগলো একটু বলবেন তো? এদের চঞ্চলতা কিন্তু খুবই ভালো লাগে। তা আমি অনেকটা সময় ধরে এদের ভিডিওটা করছিলাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগছিল। এরা কিন্তু খুব সুন্দর করে মায়ের সাথে সাথে কিন্তু ছিল, মুরগির বাচ্চার মতো করেই কিন্তু ছিল।
তো যাই হোক, আর এটা কিন্তু প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে এই মুরগি বাচ্চাগুলো, কিন্তু এখন না, প্রায় এটা 15 দিন পর কিন্তু ভিডিওটা করছিলাম। তো যাই হোক, 15 দিনের বাচ্চাটা এখন কিন্তু অনেকটাই ঝরঝরে মায়ের সঙ্গে দৌড়াদৌড়ি করে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও চাইতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আবার দেখা হবে হয়তো কোনো নতুন রেসিপি বা এরকম ছোট্ট কোনো ব্লগ নিয়ে। কেমন লাগলো জানাবেন।